আজকে আবার চলে এসেছি chakdah বালিয়া, এখানে একটা ইনস্টলেশন করতে। আর এই দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটা ইনডোরটাকে বসানো হবে। আর এই দেখতে পাচ্ছেন কী কোম্পানির মেশিন, আমি এই কোম্পানিতেও কাজ করছি। কোনো রকম কোনো প্রবলেম হলে আমাকে ফোন করতে পারেন, অথবা ইনস্টলেশন থাকলে ফোন করতে পারেন, আমার নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশানে। আর দেখতে পাচ্ছেন আমি বাইরে দেখিয়ে দিচ্ছি, আউটডোরটা ঠিক বাইরের দিকে হবে। তো চলুন এবার ভেতর থেকে আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন ভেতরে চলে এসেছি, ভেতরে এসে মেজারমেন্ট করে ফুটো ফাটাগুলো করে নিলাম। করে নেওয়ার পরে এবার এই যে প্লেটটাকে বসিয়ে দিয়েছি, বসিয়ে দেওয়ার পরে এবার আমার ইনডোরটাকে ঝুলিয়ে দেওয়ার পালা। এবার আমি ইনডোরটাকে ঝুলিয়ে দিলাম। ঝুলিয়ে দেওয়ার পরে আমি টেনে টেনে দেখে নিচ্ছি যাতে ইনডোরটা ঠিকঠাকভাবে লকে বসেছে কিনা। চলুন এবারে বাইরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বাইরে চলে এসেছি, বাইরে আমার মেজারমেন্ট নেওয়া কমপ্লিট। এবার আমি আউটডোরের স্ট্যান্ডগুলো বসিয়ে নেবো ফার্স্ট ক্লাসভাবে, তারপরে আপনাদের দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি আউটডোরের স্ট্যান্ডগুলো বসিয়ে নিয়ে আমি আউটডোরটাকে ঝুলিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আউটডোর আমি ঝুলিয়ে দিয়েছি। ঝুলিয়ে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন একদম ফার্স্ট ক্লাসভাবে টাইট দিয়ে দিচ্ছি যাতে মেশিন কোনোভাবে ঝড় বৃষ্টিতে না পড়ে যায়। আর এই দেখতে পাচ্ছেন আমার পাইপ লাইনে আমি লাইন টেনে নেওয়ার পরে আমি নিচে জয়েন্ট দিচ্ছি, জয়েন্ট দেওয়ার পরে আমি ওপরেও জয়েন্ট দিয়ে দেবো। আর এই দেখছেন আমার মেশিন একদম ফার্স্ট ক্লাসভাবে রেডি হয়ে গেছে। আমি ইনডোর আউটডোর পুরো জয়েন্ট দিয়ে দিয়েছি। এবার আমি ভিতরে চলে এসেছি, ভিতরে এসে আমি মেশিনটা চালিয়ে দিচ্ছি, চালিয়ে দিয়েছি। মেশিনটা একদম ফার্স্ট ক্লাসভাবে ঠান্ডা করছে, একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই। আর দেখতে পাচ্ছেন আমি আউটডোরটাকে দেখিয়ে দিচ্ছি, আউটডোরের পাইপ লাইনটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কীভাবে পাইপ লাইনটা নেওয়ার চেষ্টা করেছি, একদম ফার্স্ট ক্লাসভাবে বসানোর চেষ্টা করেছি। কেমন কী হয়েছে আপনারা জানাবেন। Thank you for watching.